হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। দেখো মান কচু, এই মান কচু অনেকের গলায় কিন্তু কুটকুট কুটকুট করে ধরে, কিন্তু আমি যেভাবে বন্ধুরা বানাবো এইভাবে যদি তোমরা এই নিয়ম মেনে যদি করো, একদম গলা কুটকুট করবে না। গরম ভাতের সঙ্গে তোমরা এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। তো চলো কিভাবে করছি দেখো। কচু যখন কাটছি, মানকচুটা একটু বেশি করে মোটা করে স্কিনটা কেটে নেবে, ভালো করে স্কিনটাকে মোটা মোটা করে চাক চাক করে ফেলে দিবে। এবার মাঝখান দিয়ে ছোট ছোট টুকরো করে এবার জল, দেখো নর্মাল জল আর লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়েতে আধ ঘন্টার মতন আমি মানকচুগুলোকে টুকরো টুকরো যে কেটে নিচ্ছি সেগুলোকে ভিজিয়ে রাখবো কিন্তু আধ ঘন্টা লবণ জলে। তারপরে কি করছি বন্ধুরা তোমরা দেখতে থাকো। কে কোথা থেকে দেখছো বন্ধুরা সবাই কমেন্ট করবে আর তোমরা সবাই নাম মেনশন করবে, তাহলে তোমাদেরকে আমি একটু ধন্যবাদ জানাতে আমার সুবিধা হবে বন্ধুরা। তবু যারা যারা আমাকে সাপোর্ট দিয়ে এগিয়ে যাচ্ছে অনেক ধন্যবাদ। তো দেখো জলে ভিজিয়ে রেখে দিলাম মানকচুকে। আর এবার দেখলে তো একটা নারকেল ফাটিয়ে নিলাম। এবার নাইফের দিয়ে ছোট ছোট টুকরো করে স্কিনগুলোকে বের করে নিচ্ছি। এবার উপরের যে স্কিনটা আছে নারকেলের সেটাকেও ছাড়িয়ে নিব বন্ধুরা। ছাড়িয়ে নিয়ে এবার আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি নারকেলগুলোকে। এইবার ছোট ছোট টুকরো করে মিক্সির জারের মধ্যে দিচ্ছি। বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগবে দেখে তোমাদেরও বাড়িতে বানাতে ইচ্ছা করবে আর খেতে ইচ্ছা করবে। যারা খেতে ভালোবাসো না মানকচু, আমি কিন্তু আগে খেতে ভালোবাসতাম না, পছন্দ করতাম না ধরে বলে। এইবার আমি দেখে দেখেই কিন্তু শিখেছি। এবার নারকেলগুলোকে টুকরো টুকরো করে কেটে দিয়ে দিলাম মিক্সি জারে। সর্ষে, লবণ, কাঁচা লঙ্কা আর চিনি সব দিয়ে এবার মিক্সির জারে মিক্সি পেস্ট করে নেব। ঝালটা তোমরা নিজেরা বুঝে দিবে কিন্তু বন্ধুরা। এবার দেখো পেস্টটা করে নিয়েছি। এবার একটা পাত্রতে বের করে নিলাম। চলো এইভাবে তোমাদেরকে বলছি যেভাবে সেইভাবে একদম নিয়ম অনুযায়ী করো, যা খেতে লাগে না, না করে খেলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো চলো বন্ধুরা রান্নাঘরে। এবার কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, সর্ষে তেল দিয়েছি, কিন্তু সর্ষে তেলেই মূলত ভালো লাগবে। এইবার একটু ভালো করে নাড়াচাড়া করবে, সব দেওয়া আছে কালো জিরে দিয়ে নিয়ে, আর এইভাবে ভালো করে নাড়াচাড়া করবে। দেখো রেডি করে নিলাম। তার মধ্যে একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে গরম গরম ভাত দিয়ে এইভাবে মেখে খাও, মন হচ্ছে অমৃত খাচ্ছ। একবার দিলে মুখে মনে হয় মিলিয়ে যাচ্ছে।